আটলান্টিকের অন্ধকারে সে রাতে কি ঘটেছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজে? গত অক্টোবরের সে রাতের কথা এখনও কেউ মুখ খুলে বলতে রাজি নন। পেন্টাগন চুপ, হোয়াইট হাউস নীরব, কিন্তু যারা সে রাতে জাহাজের ভেতরে ছিলেন তাদের চোখের ভাষাই বলে দেয় কিছু একটা অবশ্যই ঘটেছিল, এমন কিছু যা আমেরিকার সামরিক ইতিহাসে আগে কখনোই ঘটেনি। খবরটা প্রথম ফাঁস হয় এক অবসরপ্রাপ্ত নৌসেনার মুখ থেকে। তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, শুধু এতটুকু বলেছেন যে উত্তর আটলান্টিকে সে রাতে তারা মৃত্যুর মুখ দেখেছিলেন। বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীর সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজ সে রাতে প্রকৃতির কাছে অসহায়ভাবে আত্মসমর্পণ করেছিল। কথা বলছি USS Gerald R ফোর্ডের কথা। এই নামটা শুনলেই বিশ্বের যে কোনো সামরিক বিশেষজ্ঞদের শির দাঁড়া দিয়ে একটি শীতল অনুভূতি বয়ে যায়। এটি শুধু একটি জাহাজ না, এটা সামরিক আধিপত্যের চলমান প্রতীক। প্রায় 11,000 ফুট লম্বা এই দৈত্যাকার কাঠামো সমুদ্রের বুকে ভাসমান এক সম্পূর্ণ শহরের মতো। 20তলা ভবনের সমান উঁচু এই ইস্পাতের দুর্গের ওজন প্রায় 1 লক্ষ টন, আর এর গর্ভে লুকিয়ে আছে 75টিরও বেশি অত্যাধুনিক যুদ্ধবিমান। F-18 super Hornet থেকে শুরু করে পঞ্চম প্রজন্মের F-35C পর্যন্ত সবই আছে সেখানে। পারমাণবিক শক্তিতে চালিত এই জাহাজ মাসের পর মাস কোনো জ্বালানি ছাড়াই বিশ্বের যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারে। 4,500 প্রশিক্ষিত নাবিক দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এই ভাসমান দুর্গকে সচল রাখার জন্য। সংক্ষেপে বলতে গেলে এটা শুধু জাহাজ না, এটা যুক্তরাষ্ট্রের সামুদ্রিক কর্তৃত্বের সবচেয়ে বড় প্রমাণ। কিন্তু সে অক্টোবরে কি ঘটেছিল? সেদিন বিকেলটা ছিল অদ্ভুত রকম শান্ত। আটলান্টিকের জল ছিল নীল আর স্থির, দিগন্তে সূর্যের আলো ঝিকমিক করছে। জাহাজটি তখন একটি গোপন সামরিক মহড়ায় নিয়োজিত ছিল। যুদ্ধবিমানের উড্ডয়ন ও অবতরণ প্রক্রিয়া পরীক্ষা করা হচ্ছিল। ডেকের উপর ক্রুরা নিজ নিজ কাজেই ব্যস্ত, কারো মনে সামান্যতম দুশ্চিন্তা নেই, সবকিছু খুব স্বাভাবিকই মনে হচ্ছে। তারপর হঠাৎ করেই রাডারে একটা সংকেত ধরা পড়ল। জাহাজের আবহাওয়া বিশেষজ্ঞরা প্রথমে বিষয়টিকে খুব একটা গুরুত্ব দেননি। একটি সাধারণ নিম্নচাপ মনে হয়েছিল, কিন্তু সমস্যা হলো এই নিম্নচাপ যে গতিতে এগিয়ে আসছিল সেটা ছিল অস্বাভাবিক। মাত্র কয়েক ঘন্টার মধ্যে এটা একটা পূর্ণাঙ্গ সাইক্লোনের রূপ নিচ্ছিল। তবুও কমান্ডাররা সিদ্ধান্ত নিলেন জাহাজের গতিপথ বদলাবেন না। তাদের যুক্তি ছিল ফোর্ডের মতো শক্তিশালী জাহাজ এমন ছোটখাটো ঝড়ে থেমে যাবে না। আর এই সিদ্ধান্তটাই ছিল তাদের সবচেয়ে বড় ভুল। রাত নামতে না নামতেই আকাশ কালো হয়ে এলো, দিগন্ত থেকে ভেসে এলো একটা চাপা গর্জনের শব্দ। তারপর যা শুরু হলো সেটাকে নরক বললেও কম বলা হয়। ডেকে বাঁধা যুদ্ধবিমানগুলো কাঁপতে শুরু করল। প্রতিটি বিমানের ধাতব কাঠামো বাতাসের আঘাতে এক অস্বস্তিকর শব্দ তৈরি করে। কিন্তু আসল আতঙ্ক তখনও আসেনি। রাত গভীর হতেই আকাশ ফেটে পড়ল বিদ্যুতে।
সমুদ্রের বাষ্প বাতাসের তীব্রতায় জলকণা হয়ে উঠছে। নাবিকদের মধ্যে চাপা গুঞ্জন। অনেকেই জীবনে এমন ঝড়ই দেখেনি, তারা বুঝতেই পারছিলেন এটা সাধারণ কিছু না। তারপর এলো সেই মুহূর্ত যা পুরো সিচুয়েশনটাকেই এক মুহূর্তের মধ্যে বদলে দিল। রাডারে ধরা পড়ল একটা অবিশ্বাস্য দৃশ্য। একটা দৈত্যকার ঢেউ ধেয়ে আসছিল জাহাজের দিকে। এ ধরনের ঢেউয়ে বলা হয় Rogue Wave. সাধারণত এগুলো কল্পবিজ্ঞানের বিষয় মনে করা হয়, কিন্তু সে রাতে এটা ছিল একেবারে বাস্তব। ঢেউটার উচ্চতা মাপা হলো ৮৫ ফুট। আটতলা ভবনের সমান উঁচু একটা জলের পাহাড় ধেয়ে আসছে তাদের দিকে। কল্পনা করতে পারেন? মুহূর্তের মধ্যে পুরো জাহাজে অ্যালার্ম বেজে ওঠে। সাইরেনের কর্কশ শব্দ ৪,৫০০ মানুষের কানে পৌঁছে দেয় একটা ভয়ঙ্কর সত্য, তারা এখন মৃত্যুর মুখোমুখি। ক্যাপ্টেন ঘোষণা দিলেন হ্যাঙ্গার খালি করতে। প্রতিটি ওয়েটার টাইট দরজা সিল করার নির্দেশ দেয়া হলো। কিন্তু সময় ছিল খুবই কম। তারপর সে ঢেউ এসে আছড়ে পড়ল জাহাজের উপরে। প্রথম আঘাতের শব্দটা ছিল কান ফাটানো একটা বিস্ফোরণের মতো। জাহাজের সামনের অংশ প্রায় ২০ মিটার কোণে হেলে গেল। বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ সেই মুহূর্তে একটা খেলনার মতো দুলছে। কিন্তু দুঃস্বপ্ন তখনও শেষ হয়নি। প্রথম ঢেউয়ের ধাক্কা সামলে ক্রুরা যখন আহতদের সেবা করছিলেন এবং ক্ষয়ক্ষতি যাচাই করছিলেন, ঠিক তার ৭ মিনিট পর এলো দ্বিতীয় ঢেউ। এই চরম সংকটের মুহূর্তে একটাই জিনিস কাজ করছিল ঠিকভাবে, সেটা হলো জাহাজের অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেম। প্রায় ৪৫ মিনিট পর ঝড়ের তীব্রতা কমে আসে। ক্রুদের কাছে এই সময়টা মনে হয়েছিল অনন্তকালের মতো দীর্ঘ। যখন সকলের প্রথম আলো ফুটল, তখন জাহাজের অবস্থা দেখে সবাই স্তব্ধ হয়ে গেলেন। এই যে ড্যামেজ কন্ট্রোল সিস্টেম মুহূর্তের মধ্যে হাজার হাজার ডেটা পয়েন্ট বিশ্লেষণ করল। কোথায় পানি ঢুকেছে, কোথায় কাঠামো ভেঙেছে, কোথাও আগুন লেগেছে কিনা, সব নির্ণয় করল এক মুহূর্তেই। যখন ৪,৫০০ মানুষ বিশৃঙ্খলার শিকার, তখনই এআই মেশিন ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে জাহাজকে নিশ্চিত ধ্বংসের হাত থেকে বাঁচায়। এই ঘটনার পর পেন্টাগন পুরো একটা বিষয় ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। কোনো সরকারি বিবৃতি আসেনি, কোনো সংবাদ সম্মেলন হয়নি, কিন্তু যারা সে রাতে জাহাজে ছিলেন তাদের মুখ একদমই বন্ধ রাখা যায়নি। একজন প্রত্যক্ষদর্শী বলেছেন, আমরা সে রাতে বুঝেছিলাম মানুষ যত বড় প্রযুক্তি তৈরি করুক না কেন, প্রকৃতির সামনে সত্যিই সবকিছু অর্থহীন। আমাদের এই বিশাল জাহাজ, যেটাকে আমরা অপ্রতিরোধ্য মনে করতাম, সেটা সে রাতে একটা কাগজের নৌকার মতো দুলছিল, বিশ্বাস করুন। এই ঘটনা বিশ্বের সামরিক বিশেষজ্ঞদের নতুন করে ভাবিয়ে তুলতে বাধ্য করেছে। প্রশ্ন উঠেছে বারবার, এত টাকা খরচ করে এত আধুনিক যুদ্ধজাহাজ বানিয়ে কি লাভ যদি একটা ঝড় তাকে অচল করে দিতে পারে মুহূর্তেই? প্রশ্ন উঠেছে, সমুদ্রের উপর মানুষের কর্তৃত্ব আসলে কতটা?
সত্যি বলতে এই প্রশ্নগুলোর উত্তর কখনোই কারো কাছে নেই, থাকবেও না। তবে একটা বিষয় খুবই পরিষ্কার হয়ে গেছে, প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, প্রকৃতির সামনে মানুষ এখনও খুবই অসহায়। আমেরিকার সামুদ্রিক দাপট যত বড়ই হোক না কেন, একটা ঝড় তাকে মুহূর্তেই মাটিতে নামিয়ে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে আশেপাশের সবকিছু, এক মুহূর্তেই ওলটপালট করে দিতে পারে লাখ লাখ মানুষের স্বপ্ন। আর এই সত্যটা বিশ্বের ক্ষমতায় ভারসাম্যকে নতুন করে সংজ্ঞায়িত করেছে। সে রাতের পর USS Gerald R Ford এখন মেরামতের জন্য বন্দরে। কবে সে আবার সমুদ্রে যাবে কেউ জানে না। কিন্তু একটা কথা সবাই জানে, সে রাতে উত্তর আটলান্টিকে প্রকৃতি প্রমাণ করে দিয়েছে যে এই পৃথিবীর আসল মালিককে।